এই আমি আছি শাহবাগ করে উত্তরা থেকে ছেড়ে আসা ট্রেনটি শাহবাগ দাঁড়িয়েছে মাত্র নয় সেকেন্ড পরে আবার রওনা দিবে মতিঝিলের উদ্দেশ্যে বাবা ওয়াশরুমে থাকায় পরবর্তী ট্রেনে যেতে হবে মেট্রো রেলের যাত্রা শুরু হয় উনত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ এর প্লারগুলো সমতল ভূমি থেকে তেরো মিটার লম্বা মেট্রো রেল কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক চালিত আমরা মেট্রো রেলের ভিতরে উঠে গেছি এবং দরজা ক্লোজ হয়ে গেল এখনই চালু হয়ে যাবে ট্রেনটি বাবা আপন মনে বসে আছে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর আমরা কয়েক মিনিটের ভিতরেই মতিঝিল চলে আসছি এখন আবার টিকিট কাটতে হবে শাহবাগ যাওয়ার জন্য মেট্রো রেল ভ্রমণটা অনেক চমৎকার ছিল কিন্তু সমস্যা এক জায়গায় সেটা হলো এভাবে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা কারণ দীর্ঘ বড় লাইন পড়ে যায় টিকিট কাটবার জন্য কিন্তু এমআরটি পাশ থাকলে সহজে ঢোকা যায় আমার ছিল কিন্তু বাবার না থাকায় আমাকে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়েছে অনেক সময় ধরে এখানকার ভিতরের পরিবেশটা অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শুধু সমস্যা একটাই বর্তমানে প্রচুর পরিমাণে মানুষ মেট্রো রেলে উঠছে তারা যাতায়াত করছে যার জন্য আমার মনে হয় যে যদি কোর্স বেশি হতো অর্থাৎ ছয়টার জায়গায় আটটা করা যায় তাহলে থেকে বেটার হয় না হলে মানুষের অনেকটা ভোগান্তি হচ্ছে এটাতেও লাস্ট স্টপগুলোতে পাঁচ মিনিট মতন ওয়েট করে রেল সো বাকি সব জায়গায় নয় সেকেন্ড ওয়েট করে বাট লাস্ট স্টপগুলোতে পাঁচ মিনিট ওয়েট করে ভেতরে অনেক যাত্রীর সমাগম থাকলেও অনেকটাই রিল্যাক্স বাংলা এবং ইংরেজিতে খুব সুন্দরভাবে আপনি কোথায় যাচ্ছেন পরবর্তী স্টেশন কোথায় এবং লাস্ট স্টেশন কোথায় সব কিছু সুন্দরভাবে এখানে অ্যানাউন্সমেন্ট করে দেয় সে তো কোনো সমস্যাই হবে না আপনার বসতে

ঢাকেশ্বরী মন্দির দেখতে পাচ্ছেন এই যে সামনে মেট্রো রেল থেকে ঢাকেশ্বরী মন্দিরের চূড়াগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে সব কিছু মিলিয়ে বাবার সাথে মেট্রো রেল ভ্রমণটা দারুণ ছিল আপনাদের কেমন লাগলো